আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। এমন কি করলেন রাজ চক্রবর্তী যার জন্য রুক্মিণী মৈত্র চ্যাম্পের ডাবিংয়ে তাকে মেরেই দিলেন?
আমার বিয়ে হবে না। একটা ছবির জন্য আমার জীবনটা ছবি করে দিলে।
হ্যাঁ বন্ধুরা, এমনই ঘটনা ঘটে গেছে চ্যাম্পের ডাবিংয়ে। প্রথমে তো রুক্মিণী মৈত্র ছিলেন বেশ ফুরফুরে মেজাজে, মজাই করছিলেন চ্যাম্পের ডাবিং।
শিবাজি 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 শিবাজি
বলতে হবে, বলতে হবে, বলতে হবে একটু।
শিবাজি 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 শিবাজি।
বাস, বাস।
It's the only way I could do this.
তারপরে হঠাৎই দেখা গেল রুক্মিণী মৈত্র মারছেন রাজ চক্রবর্তীকে।
আমার বিয়ে হবে না। একটা ছবির জন্য আমার জীবনটা ছবি করে দিলে।
ভয় পাবেন না, আসলে নিছক মজা করছেন চ্যাম্পের ডিরেক্টর রাজ চক্রবর্তী আর নায়িকা রুক্মিণী মৈত্র। আমরা নিয়ে এসেছি সেরকমই একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছে রুক্মিণী মৈত্র মারছেন চ্যাম্পের ডিরেক্টর রাজ চক্রবর্তীকে।
হবে না। একটা ছবির জন্য আমার জীবনটা ছবি করে দিলে।
My God, video হয়।
बस बस director, I am going.
কেমন লাগলো রাজ আর রুক্মিণীর এই মজাদার ভিডিওটি কমেন্টের মাধ্যমে আমাদের জানান। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম Cine Gossip, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।